প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, বিদ্যুৎ একাডেমির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ পেজ নিয়ে আলোচনা করব। এখানে যে জোড়াই কাজগুলো দেওয়া আছে এবং কিছু অঙ্কের সমাধান করতে হবে, এগুলো সমাধান করে দিব। জোড়াই কাজটি আছে, দেখুন, সমান্তর অনুক্রমের মতো এক্ষেত্রেও একটি উদাহরণ নিয়ে প্রতিটি পদ বিশ্লেষণ করো। মানে সমান্তর অনুক্রমের আমরা যে উদাহরণ দিছিলাম, এই ক্ষেত্রে আমাদের ওইটার মতোই একটি গুণোত্তর অনুক্রম লিখতে বলতেছে, ঠিক আছে? অনুসন্ধান করে দেখো পদগুলোর মধ্যে কোনো সাধারণ বৈশিষ্ট্য পাওয়া যায় কি না। মানে একটা গুণোত্তর অনুক্রম নিয়ে ওই গুণোত্তর অনুক্রমটার বৈশিষ্ট্যগুলো আমাদের লিখতে হবে। তাহলে চলো আমরা একটা গুণোত্তর অনুক্রম নেই। দেখো, এটা গুণোত্তর সমাধানটা আমরা করে দিই, ওই জোড়াই কাজের সমাধান। গুণোত্তর একটা উদাহরণ নেই, গুণোত্তর অনুক্রম। যেমন ধরো প্রথম পদ কত নেওয়া যায়, ধরো থ্রি নিলাম, তারপরের পদ তাহলে কত হয় সিক্স। ধরো আমরা দুই গুণ করতেছি, মানে এটার অনুপাত দুই, অনুপাত গুণ করলে পরের পদ পাওয়া যায়। ধরো ধরে নিলাম অনুপাত দুই, তাহলে তিনের লগে দুই গুণ করলে কত হয় ছয়, ছয় সাত দুই গুণ করলে বারো, বারো সাত দুই গুণ করলে চব্বিশ, ঠিক আছে? এইভাবে এটা চলতেই থাকবে। আচ্ছা, তাহলে এটা আমরা একটা গুণোত্তর অনুক্রম লিখে ফেললাম। অনুক্রমটির এটা নিয়ে একটু বিশ্লেষণ করতে বলছে, মানে বৈশিষ্ট্য লিখতে বলছে। অনুক্রমটির সাধারণ মানে প্রথম পদ কত, ওটাকে লিখি প্রথম পদ। প্রথম পদ এ ওয়ান দিয়ে প্রকাশ করা হয় অথবা এ দিয়েও প্রকাশ করতে পারবা। এ ওয়ান সমান কত থ্রি। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর দিয়ে প্রকাশ করা হয়, আর সমান নির্ণয় নিয়ম যে কোনো পদ, ধরো সিক্স নিলাম, যে কোনো পদ ভাগ তার আগের পদ থ্রি দিয়ে ভাগ। আরেকটা লিখি এখানে, আরেকটা যে কোনো পদ ধরো বারো ভাগ তার আগের পদ, বারোর আগে আছে সিক্স, তাহলে এখানে কত আসে টু। তার মানে অনু অনু সাধারণ অনুপাত আর এর মান কত আসলো টু। টু কিন্তু একের থেকে কি বড়। আচ্ছা যাই হোক, এইখানে আমাদের ওইটা লাগবে না। অনুক্রমের অনুপাতটা আসলো কত টু। এখন দেখো এটার আমরা কিছু বৈশিষ্ট্য লিখি, অনুক্রমটির বৈশিষ্ট্য, অনুক্রম বৈশিষ্ট্য লিখতে বলছে, তাহলে বৈশিষ্ট্য লিখি। অনুক্রমটির পদগুলোর পদগুলোর মধ্যে সাধারণ বৈশিষ্ট্য সাধারণ বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো কি কি দেখো, প্রতিটি পদ যেমন এই যে সিক্স, তার আগের পদের কি দ্বিগুণ, মানে দেখো ছয় তিনের কি দ্বিগুণ, এই যে বারো ছয়ের দ্বিগুণ, এই যে চব্বিশ, এটা কিন্তু বারোর দ্বিগুণ চব্বিশ। তো আমরা এই একটা একটা বৈশিষ্ট্য আমরা লিখতে পারি প্রতিটি, বা এখানে আমরা বের করলাম কি সাধারণ অনুপাত কত দুই, তাহলে এটা এই বৈশিষ্ট্য আমরা লিখতে পারি যে অনুক্রমটির অনুক্রমটির সাধারণ অনুপাত অনুপাত কত দুই, এই একটা বৈশিষ্ট্য। যদি আরেকটা বৈশিষ্ট্য লিখি, এই অনুক্রমটা কি অসীম না সসীম? সসীম মানে যার শেষ পদ আছে, এটার তো শেষ পদ নাই, তার মানে অনুক্রমটি অনুক্রমটি একটি সসীম না অসীম? অবশ্যই এটা অসীম। সসীম মানে যার শেষ পদ আছে, কিন্তু অসীম মানে যার শেষ পদ নাই, এটা তো শেষ পদ নাই, এবার চলতেই থাকবে, তার মানে অসীম গুণোত্তর অনুক্রম লিখে দিতে পারি, অসীম গুণোত্তর অনুক্রম অনুক্রম। আরেকটা বৈশিষ্ট্য যদি তোমরা দেও তাহলে দিতে পারবা যে যে কোনো পদ তার পূর্ববর্তী পদের দ্বিগুণ, ঠিক আছে, এটা বৈশিষ্ট্য। আচ্ছা, আর আমরা বৈশিষ্ট্য দিলাম না, আশা করি এই যে জোড়াই কাজটা যে ছিল এখানে এটা তোমরা বুঝতে পারছো। এখন এখানে আরেকটা কাজ দিয়েছে দেখো, লিলির সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রম দেওয়া আছে। লিলির প্রতি সপ্তাহে সঞ্চয়ের অনুক্রমটি বিবেচনা করো, অনুক্রমটি নিম্নরূপ। মানে তিনি জমা রাখে, কিভাবে জমা রাখে, এই যে পাঁচ, মানে প্রথম সপ্তাহে জমা রাখে কত পাঁচ, দ্বিতীয় সপ্তাহে জমা রাখে দশ, মানে এগুলা টাকার পরিমাণ যাই হোক, তৃতীয় সপ্তাহে বিশ, চতুর্থ সপ্তাহে চল্লিশ। এভাবে তিনি কি করে জমা রাখে, সপ্তাহ সপ্তাহে সঞ্চয় করে।
তাহলে লিলি এক বছরে বা বায়ান্ন সপ্তাহে তাকে কত টাকা সঞ্চয় করবে এটা বলছে। এখানে চার সপ্তাহেরটা দেয়া আছে, তাহলে বায়ান্ন সপ্তাহে তাকে কত টাকা সঞ্চয় করবে, তাহলে বায়ান্ন সপ্তাহে যে সঞ্চয়টা করবো এটা আমাদের হিসাব করে বের করতে হবে, মানে টাকার পরিমাণ, তাই তো? বায়ান্ন সপ্তাহের টাকার পরিমাণটা আমরা বের করব। আর তার আগে আমরা এই ছকটাকে একটু দেখে নেই ভালো করে। দেখো এই ছকটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে একটা সূত্র আছে, এখানে দেখো পদ মানে এই যে প্রথম পদ, যে সঞ্চয়ের যে হিসাবটা, প্রথম পদ প্রথমে কত আছে পাঁচ, তাহলে এই ঘরে লিখছে তোমার কি পাঁচ, দ্বিতীয়তে দশ, তৃতীয়তে চল্লিশ, চতুর্থতে চতুর্থ চতুর্থ পদ কত চল্লিশ, এভাবে দেওয়া আছে। এখন এইখানে এগুলা যে আসছে এটা কিভাবে আসছে দেখো, কোন প্যাটার্ন অনুসারে আসছে। প্রথম সপ্তাহে যে টাকার পরিমাণ দ্বিতীয় সপ্তাহে কিন্তু তার দ্বিগুণ, মানে ওই টাকারই দুই দিয়ে গুণ করলে পরের সপ্তাহে টাকা পাওয়া যাইতেছে, মানে এই দশ হইতেছে। আবার এই সপ্তাহে এই যে দ্বিতীয় সপ্তাহে যে টাকা টাকার পরিমাণ এইটার আবার দুই দিয়ে গুণ করলে এই যে এই পাঁচ গুণন দুই, এইটার আবার এই যে দুই দিয়ে গুণ করলে এই যে বিশ তৃতীয় সপ্তাহেরটা পাওয়া যাইতেছে। এভাবে তৃতীয় সপ্তাহের টাকার পরিমাণকে দুই দিয়ে গুণ করলে চতুর্থ সপ্তাহের টাকার পরিমাণ পাওয়া যাইতেছে। এই প্যাটার্ন আকারে আসতেছে, ঠিক আছে? তাহলে আর এইটা আমরা কিভাবে দেখো, এখানে প্রত্যেকটা পদের মধ্যেই যে প্যাটার্নের মধ্যেই দেখো কত আছে, পাঁচ, পাঁচ আছে না? হ্যাঁ পাঁচ আছে। আর তার সাথে আবার কি আছে, এই যে প্রতিটাই আবার দেখো এই যে এখানে একটা দুই, প্রথম পদে এক, প্রথম পদে কিন্তু তোমার এইখানেও দুই গুণাকার আছে, কিন্তু দুইয়ের পাওয়ার কত জিরো, জিরো মানে কত এক, একের সাথে পাঁচ গুণ করলে কিন্তু পাঁচই হয়। আবার দ্বিতীয়টার মধ্যে দেখো এখানে দুই আছে কিন্তু দুইয়ের পাওয়ার কত আছে এক, তাহলে এখানে এক, এইখানে দুই আছে কয়টা দুইটা, দুইটা পরিবর্তন করে লেখা যায় একটা, আর এখানে পাওয়ার ওয়ান এখানে ওয়ান কত হয় টু। আবার চতুর্থ সপ্তাহে দেখো এখানে দুই গুণাকার আছে কয়টা তিনটা, এটার পাওয়ার কত হয় এখানে থ্রি। দেখো পদ যত দুইয়ের পাওয়ার তার থেকে এক কি কম, এই যে চতুর্থ পদ দুইয়ের পাওয়ার কত তিন, তৃতীয় পদ দুইয়ের পাওয়ার কত দুই, মানে এক কম থাকে। এই যে দ্বিতীয় পদ দুইয়ের পাওয়ার কত এক, প্রথম পদ তাহলে দুইয়ের পাওয়ার কত শূন্য, মানে এক কম। মানে তোমার পদ যত এখানে তোমার ওই যে অনুপাত, এই দুই কিন্তু এই অনুক্রমটার অনুপাত, ওই অনু অনুপাত কি হয়, অনুপাতের পাওয়ার এক কম হয়।
তাহলে এই বা এই এই আকারে কিন্তু আসতে। তাহলে যদি পদ যদি এনতম পদ হয়, ঠিক আছে, যদি পদ সংখ্যাটা তাহলে এন হয়, তাহলে এটা তাহলে কত হবে, ওই যে ওই পদ থেকে তোমার এক কি করতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে। এইটাই এই প্যাটার্ন আকারে আসতেছে। এই যে প্রথম পদ তার সাথে গুণ হবে কি এই যে অনুক্রমটা আছে এইটার অনুপাত তার থেকে কি ওই পদ থেকে এক কম, এইভাবে। তাহলে এনতম পদের এখান থেকে আমাদের সূত্র, মানে যততম পদ চামো আমরা ওটা কিভাবে বের করবো, ওই প্রথম পদের সাথে অনুপাত গুণ এবং অনুপাতের পাওয়ার কি হবে, ওই পদ থেকে এক কম হবে, তাহলে তুমি ওই পদটা পেয়ে যাবা। আশা করি এটা বুঝতে পারছো। এখন তোমার দেখো আমাদের বায়ান্ন সপ্তাহে তাহলে কত হবে, মানে বায়ান্নতম পদ বের করতে হবে, তাই না? এটা আমরা বের করে দেখি। তারপরে আবার এই যে এইখানেও কিন্তু বলছে যে বায়ান্নতম সপ্তাহে সে কত টাকা সঞ্চয় করেছে তা বের করা কি কঠিন বা অনেক বেশি সময় লাগতো না, আমরা যদি সূত্র দিয়ে করি তাহলেই অঙ্কটা হয়ে যাবে। এই যে এইখানে হিসাবটি ঝটপট করে সিদ্ধান্ত গ্রহণ করতে, তাহলে এইখানে আমাদের হিসাবটা করতে হবে। চলো আমরা হিসাবটা করি। অনুক্রমটি সঞ্চয়ের, এটা দেখো সমাধান, এটা সমাধানটা করে দিই, ওই যে বক্সের ভিতরে যে সমাধান, সঞ্চয়ের সঞ্চয়ের অনুক্রম অনুক্রমটি অনুক্রমটি সঞ্চয়ের অনুক্রমটি কি দেওয়া আছে তোমার, প্রথমে কত টাকা সঞ্চয় করে পাঁচ পাঁচ টাকা, পরবর্তীতে দশ, তারপরে বিশ, তারপরে পরের সপ্তাহে চল্লিশ, এভাবে আসতেছে। এটা আমরা বায়ান্নতম সপ্তাহের কত এটা হিসাব করতে হবে। তাহলে দেখো প্রথম পদ এখানে, এখানে প্রথম পদ কত পাঁচ, তাহলে প্রথম পদ আমরা কি দিয়ে প্রকাশ করি, এ দিয়ে বা এ ওয়ান দিয়ে, এ ওয়ান সমান কত ফাইভ। সাধারণ অনুপাত বের করবো আমরা, সাধারণ কি অনুপাত প্রকাশ করা হয় আর দিয়ে, আর সমান বের করার নিয়ম যে কোনো পদ ধর যে কোনো পদ দশ ভাগ তার আগের পদ পাঁচ, তাহলে সমান তাহলে কত আসে, আর এর মান আসে কিন্তু পাঁচটা দশটা দুই আসে, দুই কিন্তু তোমার একের থেকে কি একের থেকে বড়, মানে সূত্র প্রয়োগ করতে হবে, এটা আমাদের লিখতে হবে। তাহলে অনুপাত চলে আসলো। অতএব প্রথমে বের করতে বলছে কি বায়ান্ন সপ্তাহে সঞ্চয়কৃত টাকার পরিমাণ, মানে কত টাকা সে রাখবে বায়ান্নতম সপ্তাহে, আমরা ওইটা দেখি। এ লিলির বাউন্নতম সপ্তাহে সঞ্চয়কৃত সঞ্চয়কৃত টাকার পরিমাণ, দেখো পরিমাণটা তাহলে কত হবে, ওই যে সূত্র যে পড়লাম আমরা A R to the power, এই যে A R to the power N minus one, মানে এন এর জায়গায় কত আছে বায়ান্নতম চাইছে, তার মানে বায়ান্ন মাইনাস ওয়ান মানে A one R to the বায়ান্ন মাইনাস ওয়ান। তাহলে এর মান কত আমরা কিন্তু বের করছি ফাইভ, আর এর মান কত দুই, বায়ান্ন থেকে কত একান্ন, এ আর টু the পাওয়ার কত একান্ন, তার মানে বায়ান্নতম সপ্তাহে সে এত টাকা সঞ্চয় করবে, এত এত সঞ্চয় করবে, মানে যে প্রথম সপ্তাহে পাঁচ, দ্বিতীয় সপ্তাহে এইভাবে বায়ান্নতম সপ্তাহে এত টাকা সঞ্চয় করবে। এখন বের করতে বলছে আবার কি সঞ্চয়কৃত মোট সঞ্চয়কৃত টাকার পরিমাণ, মানে বায়ান্ন সপ্তাহে সে মোট কত টাকা সঞ্চয় করবে এটা বের করতে বলছে। তাহলে আমরা ওইটাও বের করি, তাহলে মোট ওই যে সমষ্টি সূত্র প্রয়োগ করতে হবে। আবার বাহান্ন সপ্তাহে সপ্তাহে বাহান্ন সপ্তাহে টাকার পরিমাণ টাকার পরিমাণ টাকার পরিমাণ তাহলে কি হবে সূত্র আমরা জানি সূত্র কি A into R to the power N minus one, তার মানে A R to the power N, N এর জায়গায় কত আছে বায়ান্ন, বায়ান্ন মাইনাস কত তোমার one divided by R minus one, এটা হলো সূত্র। তাহলে এর মান কত পাঁচ, এটা ইন্টু আর এর মান কত দুই, টু the পাওয়ার কত বায়ান্ন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই কত আর মাইনাস ওয়ান, মানে দুই মাইনাস এক, তার মানে দুই থেকে একবার দিলে এক থাকে, হরের এক বাদ দেওয়া যায় তাহলে উপর অংশ থাকে ফাইভ, ফাইভ ইন্টু তোমার টু টু the পাওয়ার বাউন্ন মাইনাস কত ওয়ান। তাহলে এটাই হলো তো বায়ান্ন সপ্তাহে সঞ্চয়, বায়ান্ন সপ্তাহে টাকার পরিমাণ বা সঞ্চয়ের পরিমাণ যাই হোক। এখন এটা এটা হলো মোট, ঠিক আছে, বায়ান্ন সপ্তাহে মোট, এটা মোট, যাই হোক এটা হলো কিন্তু মোট, মোট টাকার পরিমাণ এত। এটাই কিন্তু আমাদের বের করতে বলছিল। এটা তোমার এখন সিদ্ধান্ত নিতে বলছিল যে বের করা কি অনেক কঠিন বা বেশি সময় লাগবে না, সূত্র দিয়ে বের করা কি হবে অনেক বেশি সহজ হবে, ঠিক আছে। তাহলে আজকের এই বায়ান্ন পেজের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি যে উদাহরণ দেওয়া আছে ওইটার সমাধান করে দেবো পরের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওতে ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।